আরে কি গো, এইভাবে বসে পড়লে এখানে?
বন্ধুরা, তোমাদেরকে তো আমি আমার বরের গুণের প্রত্যেকটা দিক এখনো অবধি ভালোভাবে দেখাইনি। আমার বরের প্রচুর গুণ আছে, আজকে তোমাদের একটা গুণ দেখাবো। এই দেখো, এখানে যে নারকেলগুলো দেখছো, আমার বর এখন সব গুঁড়োবে, আর আমি তোমাদেরকে
বর গুণহীন, আমি গুণহীন মানুষ, ঠিক আছে?
আর আমি তোমাদেরকে দেখাবো যে আমার বর কেমন করে নারকেল কুড়োয়।
আমি নারকেল কোড়াতে পারি না, পারবো না, করবো না।
আজকে আজকে তোমাদের দেখাবো আমার বর কিভাবে নারকেল কোড়ে, ঠিক আছে? এইটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। চলো তো বর, শুরু করো তো, আমি কি করে দেখো
ছিলে দিচ্ছি, মিক্সিতে পেস্ট করে নাও।
করো না, পিঠে খাবে না, তোমাদেরই বাড়ির নিয়ম, কালকে পিঠে খেতেই হয়।
আমি করাবো না। আমি পিঠে, তুমি ভালো করেই জানো আমি নারকেলের কোনো খাবারই খেতে ভালোবাসি না।
আজকে তুমি ভালো না বাজলো, বাড়ির ফ্যামিলির বাকি লোকেরা খাবে তো। আজ নিয়ম, আজকে একটু খাবো, কালকে একটু পিঠে খাবো, বুধবার দিন সকালে রান্না বন্ধ থাকবে, বাস্তু পুজো হবে, রাত্রিবেলা জিওল মাছের ঝোল হবে। তোমার বাড়ির নিয়ম তো, হ্যাঁ কি না? বাস নিয়ম অনুযায়ী করতে হবে। আমার ডান হাত ব্যথা না, জানো না, সেই স্যালাইন দিয়েছিল, সেই নার্ভে লেগে গিয়েছিল, হাতটা অবশ হয়ে যায়। আজকে তোমরা দেখবে আমার বর কিভাবে নারকেল করে।
তাহলে শোনো না, ওই ডান ডান হাতটা বাদ করে দাও।
কেটে দাও, কেটে দাও।